আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এই মুহূর্তে পাওয়া লেটেস্ট আপডেট অনুযায়ী আপনাদের সোনার দামের লেটেস্ট আপডেটটাই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বর্তমান সময় বাংলাদেশ যে সোনার দাম যে আসলে খুব যে কমে গেছে বা বেড়ে গেছে বিষয়টা এমন নয়। আসলে বাংলাদেশে সবসময় যেটার দাম একবার বৃদ্ধি পায় সেটা হচ্ছে স্বাভাবিকভাবেই অল টাইমে ওটার দাম বৃদ্ধি পেতে থাকে। তো সোনার দামও এর ব্যতিক্রম নয়, অর্থাৎ আগের দাম যেমন ছিল তার থেকে আরও বৃদ্ধি পাচ্ছে এবং প্রত্যেক দিনই বৃদ্ধি পাচ্ছে। তবে গত চার দিন আগে বৃদ্ধি পাওয়ার পরে আজকে আবার কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে প্রায় দেড় হাজার টাকার মতো সোনার দাম। অর্থাৎ গত চার দিন আগে বৃদ্ধি করা হয়েছিল চার হাজার টাকা, এখন কমানো হয়েছে দেড় হাজার টাকা। অর্থাৎ শাক দিয়ে জাস্ট মাছ ঢাকার চেষ্টা। তো এবার আপনাদের জানাবো আঠারো ক্যারেট, একুশ ক্যারেট, একই সাথে বাইশ ক্যারেটের লেটেস্ট আপডেটটা। তো আমরা প্রথমে দেখবো আঠারো ক্যারেটের প্রাইসটা। তো এই মুহূর্তে আঠারো ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম পড়ছে দশ হাজার সাতশত আটান্ন টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়ছে সাত হাজার আটশত উনচল্লিশ টাকা এবং একই সাথে প্রতি ভরি সোনার দাম পড়ছে এক লক্ষ পঁচিশ হাজার চারশত আটত্রিশ টাকা। তো এবার সরাসরি আমরা জেনে নেওয়ার চেষ্টা করবো একুশ ক্যারেটের লেটেস্ট আপডেটটা। তো একুশ ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম পড়বে এই মুহূর্তে বারো হাজার পাঁচশত একান্ন টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়ছে নয় হাজার একশত ছেচল্লিশ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়ছে এক লক্ষ ছেচল্লিশ হাজার তিনশত চুয়াল্লিশ টাকা। তো এই ছিল মোটামুটি আঠারো ক্যারেট এবং একুশ ক্যারেটের লেটেস্ট আপডেটটা। তো এবার সরাসরি জানবো বাইশ ক্যারেটের আপডেট। তবে বলে রাখছি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন, বিশেষ করে যারা সোনা কিনবেন ভাবছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ আপনি যদি ভাবছেন আপনি সোনা কিনবেন, সেই ক্ষেত্রে সোনার লেটেস্ট আপডেটটা জানা আপনার অত্যন্ত প্রয়োজনীয়, আর আমরা কিন্তু সেই কাজটাই করে থাকি। তো বাইশ ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম পড়ছে এই মুহূর্তে তেরো হাজার একশত উনপঞ্চাশ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়ছে নয় হাজার পাঁচশত বিরাশি টাকা। একই সাথে প্রতি ভরি সোনার দাম এক লক্ষ তিপ্পান্ন হাজার তিনশত সতেরো টাকা। তো মোটামুটি এই ছিল এই মুহূর্তে সর্বশেষ আপডেট এবং সোনার দামের আপডেট জানতে অবশ্যই আমাদের পাশেই থাকবেন। ইনশাল্লাহ সবার আগে আপডেটটা জানিয়ে দেওয়া হবে আপনাদের এবং কবে নাগাদ কমবে সে বিষয়ে একটা আপডেট দেওয়ার চেষ্টা করব।